সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেওয়ার সময় বাড়ল। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আগামী বছরের অর্থাৎ ২০২৫ সালের ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত সম্পদের হিসাব জমা দিতে পারবেন তারা। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণীর তথ্য সিলগালাকৃত খামে কর্তৃপক্ষ বরাবর দাখিলের সময়সীমা ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হলো। নতুন সরকার গঠিত হওয়ার পর সরকারি ১৫ লক্ষ কর্মকর্তা কর্মচারীকে সম্পদের হিসাব জমা দেওয়ার জন্য বাধ্যবাধকতায় নিয়ে আসা হয়। ৩০শে নভেম্বর পর্যন্ত সম্পদের হিসাব বিবরণী জমা দেওয়ার শেষ সময় ছিল। পরবর্তীতে সেটি বাড়িয়ে ৩১শে ডিসেম্বর পর্যন্ত করা হয়। পরবর্তীতে আরও এক ধাপ বাড়িয়ে ২০২৫ সালের ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত সম্পদের হিসাব জমা দেওয়ার তারিখ বর্ধিত করা হয়। এই সময়সীমার মধ্যে সরকারি কর্মচারীরা তাদের সম্পদের হিসাব জমা দিতে পারবেন।